ঈদের ষষ্ঠ দিনেও সূর্যোদয় সূর্যাস্তের বেলাভূমি পটুয়াখালীর পর্যটন কেন্দ্র কুয়াকাটায় ছিল হাজারো পর্যটক ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। পদ্মা সেতু খুলে দেয়ায় কুয়াকাটায় এবার সমাগম হয় রেকর্ড সংখ্যক পর্যটকদের। খালি নেই হোটেল, মোটেল ও কটেজের কক্ষ। এদিকে পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে প্রশাসন।
বর্ষা মৌসুম, তাই কুয়াকাটায় পর্যটক আগমন নিয়ে শঙ্কা ছিল অনেকেরই। তবে সে শঙ্কা কাটিয়ে দিয়েছে পদ্মা সেতু। কম সময়ে ফেরিবিহীন কুয়াকাটায় আসতে পারায় কোরবানি ঈদের টানা ছুটিতে সৈকতে ভিড় করছেন হাজারো পর্যটক। ঈদের ষষ্ঠ দিনেও সৈকতে ছিল পর্যটকদের উপচে পড়া ভিড়।
ফ্যামিলি নিয়ে আমরা আসছি, অনেক মজা লাগতেছে এবং বিশেষ করে পদ্মা সেতু পার হয়ে আমাদের খুবই কম সময়ে আমরা এখানে আসতে পেরেছি, এজন্য প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ।
পদ্মা সেতু হওয়ার পরে মানে এখানে খুবই তাড়াতাড়ি আসছি, আর এখানে তো খুবই ভালো লাগতেছে।
সাগরের নোনা জলে সাঁতার কেটে চলছে উৎসব। ঢেউয়ের সাথে আনন্দ করে টিউব নিয়ে ভাসছে পর্যটকরা। বালিয়াড়িতে বসে খেলা করছে শিশুরা। অনেকে আবার পরিবার পরিজন নিয়ে সেলফি তুলে ছড়িয়ে দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। খালি নেই হোটেল, মোটেল ও কটেজের কক্ষ।
এখন হচ্ছে সমুদ্র এত উত্তাল, আমি আগে কখনো এরকম সমুদ্র উত্তাল দেখিনি আর কি। তো আমার কাছে খুব ভালো লাগছে।
অনেক আনন্দ পাইতেছি, সবাই একসাথে আসছে ঘোরার জন্য, অনেক মজাও হচ্ছে।
প্রথমবারই আসছি, আমার অনেক আনন্দ লাগছে। আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়েই আসছি।
এদিকে পর্যটকদের নিরাপত্তায় সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে ট্যুরিস্ট পুলিশ।
ঈদকে সামনে রেখে আমরা নানাভাবে এখানে আমাদের নিরাপত্তা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছি। আমরা ইন্টেলিজেন্স কালেকশন করেছি, সার্বক্ষণিক আমাদের এখানে রেস্কিউ টিম এখানে প্রস্তুত রয়েছে। যদি কোনো ধরনের দুর্ঘটনা সংঘটিত হয় তাৎক্ষণিকভাবে অত্যন্ত দ্রুততার সাথে সেখানে আমাদের রেস্কিউ টিম সেখানে তাদের উদ্ধার কার্য সহ অন্যান্য সাহায্যমূলক কার্যক্রম আমরা পরিচালনা করতে পারবো।
পদ্মা সেতু চালু হওয়ায় কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের পদচারণায় এবার রেকর্ড ছাড়িয়েছে। এভাবেই এগিয়ে যাক দেশের পর্যটন শিল্প, এমনটাই প্রত্যাশা সবার। Imran Khan, Ananda T V, national desk.